পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল রায়ানকে ফাঁসানোর অনেক চেষ্টা করেছে সংযুক্তা। ও মনে করছে ও জিতে গেছে। পারুলকে মেরে ফেলারও চেষ্টা হয়েছিল। সেই বাইকের লোকটাকে খুঁজছে পুলিশ। যখন অফিসে ছিল পারুল, সেই সময় পুলিশ থেকে ফোন এসছে, আপনি আসুন, লোকটিকে আমরা ধরেছি। পারুল তাই সাথে সাথে রায়ানের সঙ্গে চলে গেছে শনাক্তকরণের জন্য। সেখানে গিয়ে দেখছে ম্যাকেঞ্জি নামে একটা লোক ভাড়া করা কিলার দিয়ে পারুলকে মারতে চেয়েছিল। এর পেছনে কারা আছে সেই সম্বন্ধে কেউই কিছু জানে না। এমনকি যাকে সুপারি দেওয়া হয়েছিল সেই লোকটিও বলল, দেখুন আমি কাউকে জানি না, ওয়াই কোম্পানির থেকে কেউ টাকা দিয়েছিল কিনা জানতে চেয়েছে। ও বলেছে, দেখুন আমি টাকা পাই, কাজ করি, আর এর পেছনে কারা আছে আমি সেসব জানি না। আমার ওপর নির্দেশ দিয়েছিল ছবি দিয়ে ওই ম্যাডামকে মারতে হবে, তাই আমি ওনাকে শ্যুট করে দিয়েছিলাম। বলেছিল লোকটাকে পুলিশ, তুমি যদি সঠিক তথ্য প্রমাণ দিতে পারো তাহলে তোমায় ছেড়ে দেওয়া হবে। এবার ও সব বলে দিয়েছে, কিন্তু ওকে ছাড়ার কোনো প্রশ্নই নেই। ম্যাকেঞ্জি অবধি পৌঁছতে হবে। ডার্ক ওয়েব নামে একটা অ্যাপ আছে, তার মাধ্যমে এরা কাজকর্ম করে। সেইখানে খোঁজ পাবে কি করে কে ম্যাকেঞ্জি, কে ওকে কাজটা করতে বলেছে। এরা খুব চিন্তায় পড়ে গেছে, লোকটাকে ছাড়া হলো না। এদিকে জানতে পেরেছে শিরিন কিলার অবধি পৌঁছে গেছে পারুল রায়ান, জানিয়েছে সংযুক্তাকে। ওরা খুব ভয় ভয় আছে, শেষ পর্যন্ত ধরা পড়ে যাবে না তো। কিন্তু ধরাটাও এত সহজ নয়, কারণ ম্যাকেঞ্জি অবধি ওরা পৌঁছতে পারবে না। বাড়িতে গিয়ে ওরা চিন্তা ভাবনা করছে কি করে এখান থেকে বেরোবে, কে সুপারি দিয়েছিল ওদেরকে। এতটাও সহজ হবে না, যদিও বুঝতে পারছে এটা সংযুক্তা ম্যাডামেরই কাজ, ওই ওয়াই কোম্পানির সাথে হাত মিলিয়ে এই সব কাণ্ড ঘটিয়েছে। প্রমাণ না পেলে তো কিছু করতে পারবে না, তাই ওরা প্রমাণ জোগাড়ের অপেক্ষায় রয়েছে।
জানতে পেরেই সংযুক্তা ওয়াই কোম্পানির সিইওকে সব বলেছে, সেও ভয় পেয়ে গেছে। এরপরের পদক্ষেপ কী? পারুলকে আটকানো অত সোজা নয়। পারুল শেষ অবধি হয়তো পৌঁছে যাবে, কিন্তু ওকে আটকাতে হবে। কিভাবে আটকাবে, কোনো প্ল্যান আছে কি না? সংযুক্তা তখন জানিয়েছে, হ্যাঁ আমার কাছে একটা প্ল্যান আছে। পারুল নিজের জালে নিজেই ফাঁসবে। সমস্ত প্ল্যান আগে থেকেই করে রেখেছে, শিরিনকেও বলা আছে। পারুল রায়ানকে কিছুতেই অফিসে টিকতে দেওয়া যাবে না, ওদেরকে শাস্তি পেতেই হবে। সংযুক্তা অনেক পাওয়ারফুল, এত বছর চাকরি করছে, তাই ওর সাথে লড়াই করে একটা নতুন এমপ্লয়ি জিততে পারে না। দৃঢ় বিশ্বাস রয়েছে সংযুক্তার। কিন্তু পারুল কেমন সে বিষয়ে খানিকটা হলেও আঁচ পেয়েছে, তবু নিজে হারবে না। তাই ওয়াইও কোম্পানির সিইওর সাথে হাত মিলিয়ে পারুল আর রায়ানকে জব্দ করার চেষ্টা করে চলেছে অনেক দিন থেকে। এবার একটা জব্বর চাল চেলেছে, তাতে পারুল রায়ান দুজনেই ফাঁসবে, আর ওদেরকে অফিস থেকে বের করে দিতেও অসুবিধা হবে না। কার সাথে লড়াই করছে বুঝতে পারবে এতদিনে। এবার পারুল রায়ান যে যার মতো নিজের কাজে ব্যস্ত আছে, ওরা অফিস যাবে সেই রকমভাবে প্রস্তুতি নিচ্ছে, কিন্তু ওদের বিপদ আসতে চলেছে কোন দিক দিয়ে সেটা ওরা বুঝতে পারেনি। কী ঘটতে চলেছে ওদের জীবনে সেটাই আমরা দেখতে থাকবো। কেমন লাগছে তোমাদের ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।